এক নজরে আদিপুস্তক থেকে প্রকাশিত বাক্য। বাইবেল কি বলে? ঈশ্বর তার বাক্য বাইবেলের মাধ্যমে কি বলেছেন এবং কি বলছেন? অনেক বিশ্বাসীরা বাইবেলকে কঠিন বিষয় বলে মনে করেন। তারা বলে যে তারা বাইবেল পড়তে পারে না কারণ তা খুব কঠিন এবং তারা বাইবেল সম্পর্কে শিখতে পারলেও তারা ভুলে যাবে কারণ এটা বোঝা কঠিন। এ কারণেই খ্রিস্টানরা বাইবেল পড়ার বা শেখার চেষ্টা করে না। বাইবেলের মাধ্যমে ক্রমাগত ঈশ্বর কি বলছেন তা ক্রমাগত জানার চেষ্টার পরিবর্তে খ্রিস্টবিশ্বাসীরা কেবল বাইবেলের জ্ঞানের সাথে ধর্মোপদেশের মাধ্যমে তারা যে শব্দগুলি শোনে এবং তাদের নিজস্ব চিন্তাভাবনা, অভিজ্ঞতা এবং ঐতিহ্যের মতো যুক্তিসঙ্গত বিচারগুলো মিশ্রিত করে কেবল বিশ্বাসী হিসেবে বেঁচে থাকে। আর তারা মনে করেন এটাই যথেষ্ট। তারা কীভাবে পড়তে ও লিখতে হয় তা জানে না বলে তারা নিরক্ষর নয়, কিন্তু তারা বাইবেল সম্পর্কে জানার চেষ্টা করে না যেখানে ঈশ্বরের ইচ্ছাকে প্রকাশ করে। এমনকি যদি তা তাদের ভাষায় লেখা থাকে, তবুও তারা বাইবেলে তাদের সমস্ত শক্তি, ইচ্ছা এবং হৃদয় বাইবেলের জন্য উৎসর্গ করে না এবং এর জন্য তাদের মধ্যে ধৈর্য বা ভক্তি নেই। আর এটাকেই বলে আধ্যাত্মিক নিরক্ষরতা। এদন ঈশ্বরের রাজ্যের এক মডেল। আদিপুস্তক ১ অধ্যায় থেকে ৩ অধ্যায়। ঈশ্বরের নিখুঁত সৃষ্টির দ্বারা নির্মিত এদন এমন একটি জায়গা ছিল যেখানে কোনো পাপ ছিল না, কিন্তু পাপের সম্ভাবনা ছিল। কিন্তু আমরা যেখানে যাব সেই স্বর্গরাজ্য যেখানে কোনো পাপ নেই এবং পাপ করার কোনো সম্ভাবনাও নেই। ঈশ্বরের রাজ্য সৃষ্টির সাথে আরম্ভ হয়নি, কিন্তু ঈশ্বরের সাথে, যিনি অনন্তকালেরও আগে থেকে বিরাজিত, তিনি তার মহান ইচ্ছায় স্বর্গরাজ্য তৈরি করেছিলেন। হিতোপদেশ ৮ অধ্যায় ২২ এবং ২৩ পদ। বাইবেলে ঈশ্বরের সৃষ্টি থেকে স্বর্গে তার লোকদের আহ্বানের কথা বলা হয়েছে। মানুষ ঈশ্বরের বাক্যের অমান্য করেছিল এবং ভালো ও মন্দের জ্ঞানদায়ী গাছের ফল খেয়েছিল। আদিপুস্তক ৩ অধ্যায় ৬ পদ। কিছু সময়ের জন্য বেঁচে ছিল, যেমন শয়তান বলেছিল। আদিপুস্তক ৩ অধ্যায় ৪ পদ। কিন্তু ঈশ্বর যেমন বলেছিলেন, আদিপুস্তক ২ অধ্যায় ১৭ পদ। আত্মায় মৃত্যু হয়ে এবং অবশেষে শরীরেরও মৃত্যু হয়। আদিপুস্তক ৫ অধ্যায় ৩ থেকে ৫ পদ। এই সময়ে পাপীদের জীবন শুরু হয়। আদিপুস্তক ৩ অধ্যায় ২৪ পদ। যাদেরকে ঈশ্বরের রাজ্য এদন উদ্যান থেকে বের করে দেওয়া হয়েছিল। সেই নতুন জায়গা কিন্তু এদন ছিলও না। সেই নতুন জায়গা এখন আর এদন নয়, যদিও নিখুঁত ছিল না, কিন্তু এদন এমন একটি জায়গা ছিল যেখানে কোনো পাপ ও লজ্জার অস্তিত্ব ছিল না। আদিপুস্তক ২ অধ্যায় ২৫ পদ। এবং যেখানে ঈশ্বর, তার সন্তানরা এবং তার লোকেরা কোনো লজ্জা ছাড়াই একসাথে ছিল। তবে তারা এখন আর এই এদনে নেই। ঈশ্বরের লোক হিসাবে, ঈশ্বরের সন্তান হিসেবে, ঈশ্বরের মানুষ হিসেবে তারা আর ঈশ্বরের পবিত্র দাস নয়। আদিপুস্তক ২ অধ্যায় ১৮ থেকে ২৫ পদ। যারা শুধুমাত্র ঈশ্বরের আশায় বাস করত।
এখন তারা ঈশ্বরের সামনে পাপী ও বিশ্বের সামনে রাজা এবং রাজা হিসেবে তারা ঈশ্বরের মতো হয়েছেন, যিনি প্রভু। আদিপুস্তক 3 অধ্যায় 5 ও 22 পদ। যারা রাজা হয়ে যায় তারা ভয়, লজ্জা, অজুহাত, তুলনা, হীনমন্যতা, ক্রোধ, হত্যা এবং মিথ্যার আত্মকেন্দ্রিক। আদিপুস্তক 3 অধ্যায় 7 পদ থেকে 4 অধ্যায় 9 পদ। পাপপূর্ণ জীবনযাপন করবে যা ঈশ্বর কেন্দ্রিক নয়। আদিপুস্তক 4 অধ্যায় 1 থেকে 24 পদ, 6 অধ্যায় 1 থেকে 8 পদ এবং 11 অধ্যায় 1 থেকে 9 পদ। ঈশ্বরের লোকেদের মডেল বা উদাহরণ: আব্রাহাম, ইসাহাক, জাকব, জোসেফ। আদিপুস্তক 12 অধ্যায় থেকে 50 অধ্যায়। অব্রাহামের মাধ্যমে ঈশ্বরের লোকেদের ঈশ্বরের সন্তান হিসেবে বেঁচে থাকার জন্য এই পাপপূর্ণ জগৎ থেকে পৃথক করা হয়। আদিপুস্তক 12 অধ্যায় 1 থেকে 22 অধ্যায় 19 পদ, প্রেরিত 7 অধ্যায় 2 থেকে 7 পদ, এবং যা ইসাহাকের এবং অব্রাহামের মধ্য দিয়ে ক্রুশের উপর যীশুখ্রিস্টের কাজের সাথেও একত্রিত হয়েছিল। আদিপুস্তক 22 অধ্যায়, গীতসংহিতা 44 অধ্যায় 22 পদ, যিশাইয় 53 অধ্যায় 7 পদ, যোহন 1 অধ্যায় 18 এবং 29 পদ, 3 অধ্যায় 16 পদ, ইব্রীয় 11 অধ্যায় 8 থেকে 16 পদ। এটা জাকবের মাধ্যমে ঈশ্বরের মনোনীত লোক হিসেবে জন্মগ্রহণ করার একটি প্রক্রিয়া এবং তারপরে উপরে এবং নিচে চক্রের পুনরাবৃত্তি করে যতক্ষণ না তারা ঈশ্বরের লোক, ঈশ্বরের সন্তান হয়ে ওঠে। আদিপুস্তক 25 অধ্যায় 19 থেকে 35 অধ্যায় 12 পদ। এটা জাকবের সঙ্গে জোসেফের জীবনের মাধ্যমে মসীহ যীশুখ্রিস্টের জীবন সম্বন্ধেও কথা বলে। এমন একজন মানুষের জীবন যিনি এই পৃথিবীতে রাজা হয়েছিলেন। যাত্রা পুস্তক থেকে দ্বিতীয় রাজাবলী। এখন ঈশ্বর মিশর থেকে ইসরায়েলকে শুধুমাত্র ঈশ্বর তার শক্তিতে আহ্বান ও রক্ষা করার পরে যাত্রা পুস্তক 3 থেকে 14 অধ্যায় তিনি তাদের ব্যবস্থা দিয়েছিলেন প্রান্তরে মরুভূমিতে নিয়ে গিয়ে। দ্বিতীয় বিবরণ 8 অধ্যায় 2 পদ, 3 পদ এবং 16 পদ, প্রেরিত 7 অধ্যায় 38 পদ এবং কনানে তার প্রজা হিসেবে তার আজ্ঞাগুলো পালন করতে বলেছিলেন। লেবীয় 18 অধ্যায় 1 থেকে 5 পদ, দ্বিতীয় বিবরণ 28 অধ্যায়, যিরমিয় 11 অধ্যায় 3 থেকে 5 পদ। কিন্তু বিধান মেনে চলা এবং বিধান মেনে জীবনযাপন করা, লেবীয় 18 অধ্যায় 5 পদ, দ্বিতীয় বিবরণ 4 অধ্যায় 40 পদ। এর অর্থ এই নয় যে যে ব্যক্তি ঈশ্বরকে ছেড়ে নিজেই নিজের রাজা হয়েছেন তিনি ব্যবস্থা মেনে চলতে পারেন এবং বিধান মেনে ধার্মিক মানুষ হিসেবে জীবনযাপন করতে পারেন। বরং পুরাতন নিয়মের ইতিহাস আদিপুস্তক 29 অধ্যায় 4 থেকে 6 পদ, 31 অধ্যায় 20 থেকে 29 পদ প্রকাশ করে যে আমরা যত বেশি বিধান মেনে চলার চেষ্টা করি ততই আমরা জানতে পারি যে ঈশ্বরের লোকেরা এমন যাদের পক্ষে বিধান মেনে চলা অসম্ভব। গালাতীয় 3 অধ্যায় 24 পদ, রোমীয় 7 অধ্যায় 7 পদ এবং 2 অধ্যায় 10 পদ। যারা এই নশ্বর মানব রাজা চেয়েছিল তাদের পাপের জন্য প্রথম শমূয়েল 8 অধ্যায় 4 থেকে 22 পদ, বিচারকদের বারবার দুষ্টচক্র এবং ইসরায়েলের তৃতীয় রাজা সলোমনের অন্যায়ের কারণে কনানের জীবন উত্তর ইসরায়েল এবং দক্ষিণ যিহুদায় বিভক্ত হয়। প্রথম রাজাবলী 11 অধ্যায় থেকে 12 অধ্যায় 20 পদ।
ফলস্বরূপ উত্তর ইসরায়েল, যেখানে ১৯ জন রাজার মধ্যে কোনো ভালো রাজা ছিল না এবং উত্তর ইসরায়েল তার দুষ্টতার দ্বারা ধ্বংস হয়েছিল। দ্বিতীয় রাজাবলী ১৭ অধ্যায় ১ থেকে ৪১ পদ। অন্যদিকে দক্ষিণ যিহুদার ২০ জন রাজার মধ্যে মাত্র ৪ রাজা আশা দ্বিতীয় বংশাবলী ১৬ অধ্যায় ১ থেকে ১৪ পদ, যিহোশাফট দ্বিতীয় বংশাবলী ১৮ অধ্যায় ১ থেকে ১৯ অধ্যায় ৩ পদ, হিষ্কিয় দ্বিতীয় বংশাবলী ৩২ অধ্যায় ২৪ থেকে ২৬ পদ এবং যোশীয় দ্বিতীয় বংশাবলী ৩৫ অধ্যায় ২০ পদ, যারা ঈশ্বরের দৃষ্টিতে ভালো ছিলেন, কিন্তু তারা মানুষের সীমাবদ্ধতা অতিক্রম করতে অক্ষম ছিল এবং ধ্বংসও হয়েছিল। দ্বিতীয় রাজাবলী ২৫ অধ্যায় ১ থেকে ৩০ পদ। শেষ পর্যন্ত মিশর থেকে প্রস্থানের পরে ইসরায়েলের মাধ্যমে প্রকাশিত পুরাতন নিয়মের ইতিহাস রাজাবলী পুস্তকের মাধ্যমে বিশ্বস্তভাবে প্রমাণ করে যে ঈশ্বরের ইচ্ছা একজন ত্রাণকর্তা ছাড়া সম্পন্ন করা যায় না, যেখানে আমরা সম্পূর্ণভাবে তার সেবা করতে পারি না এবং মানুষ ক্রমাগত তার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। দ্বিতীয় বিবরণ ৯ অধ্যায় ২৪ পদ, প্রথম শমূয়েল ৮ অধ্যায় ৮ পদ, দ্বিতীয় রাজাবলী ২১ অধ্যায় ১৫ পদ। বিশ্বের ইতিহাস জুড়ে একজন সত্যিকারের রাজার অনুপস্থিতিকে পুনরায় আলোকিত করা প্রথম ও দ্বিতীয় বংশাবলী। যেহেতু ইতিহাস ইতিমধ্যে প্রথম ও দ্বিতীয় রাজাবলীতে শেষ হয়েছে, তাই বংশাবলীতে উত্তর ইসরায়েলের ইতিহাস ব্যতীত দক্ষিণে যিহুদার উপর এবং খ্রিস্টের বংশ যিহুদার দিকে মনোনিবেশ করে। আদিপুস্তক থেকে রাজাবলী পর্যন্ত সময়কালকে অন্তর্ভুক্ত করে। দায়ূদ প্রথম বংশাবলী ১১ অধ্যায় থেকে ২১ অধ্যায় ৩০ পদ, ২৯ অধ্যায় ২৬ থেকে ৩০ পদ। লেবীয় বংশ প্রথম বংশাবলী ৬ অধ্যায় ১ থেকে ৮১ পদ, ৯ অধ্যায় ১০ থেকে ৩৪ পদ, ২৩ অধ্যায় থেকে ২৬ অধ্যায় ৩২ পদ। যীশু খ্রিস্টের আধ্যাত্মিক পরিবার এবং মন্দির প্রথম বংশাবলী ২২ অধ্যায় ১ থেকে ১৯ পদ, ২৮ অধ্যায় থেকে ২৯ অধ্যায় ২৫ পদ এবং দ্বিতীয় বংশাবলী ২ অধ্যায় ১ থেকে ২২ পদ। ত্রাণকর্তাকে তাদের সত্যিকারের রাজা হিসেবে গ্রহণ করা মানুষের জীবন, ইসরা থেকে ইস্টের। ইসরার বইয়ে যীশুখ্রিস্টকে সেই প্রকৃত মন্দির হিসেবে উল্লেখ করা হয়েছে, যা শয়তানের বাধা সত্ত্বেও পুনর্নির্মাণ এবং মন্দির কেন্দ্রিক বিশ্বাস সংস্কারের মাধ্যমে এবং যীশুখ্রিস্টকে কেন্দ্র করে আধ্যাত্মিক জীবনের মাধ্যমে পুনরুদ্ধার করা হবে। নহিমিয়ের বইয়ের সেই পরিস্থিতি পুনর্বিবেচনা করা হয়েছে যেখানে মন্দিরটি অবস্থিত ছিল, কিন্তু মন্দিরের প্রাচীরের পতনের কারণে মন্দিরটি আর মন্দিরের মতো ছিল না এবং প্রাচীর পুনর্নির্মাণের মাধ্যমে এমনকি শয়তানের বাধার মধ্যেও যীশুখ্রিস্টের প্রতি বিশ্বাসের জীবন থেকে বিশ্বকে আলাদা করার ক্ষেত্রে প্রাচীরের ভূমিকার গুরুত্বের কথা বলা হয়েছে।
ইস্টারের বইয়ে ঈশ্বরের লোকেরা বিশ্বাসের মন্দির এবং বিশ্বাসের প্রাচীরকে ঘিরেই তাদের জীবনকে কেন্দ্রিত করে, জগতের চেয়ে আলাদা জীবনযাপন করে এবং সেই স্বতন্ত্র জীবনের কারণে ঈশ্বরের লোকেরা পৃথিবীতে কষ্টভোগ করবে, নির্যাতিত হবে, কিন্তু শেষ পর্যন্ত তারা চূড়ান্ত বিজয় লাভ করবে সেই কথা বলে। ঈশ্বরের প্রতি বিশ্বস্তজনদের এই আধ্যাত্মিক বিজয়ের কথা দানিয়েলের বইয়ে অব্যাহত থাকবে, দানিয়েল 1 থেকে 3 অধ্যায়। এবং তাদের বিশ্বাস এবং বিশ্বাস অনুযায়ী জীবনের মাধ্যমে জাতিসকল ও তাদের রাজারা ঈশ্বরকে চিনতে পারবেন। দানিয়েল 2 অধ্যায় 47 পদ, 3 অধ্যায় 28-29 পদ, 4 অধ্যায় 18 পদ, 6 অধ্যায় 26-27 পদ। একমাত্র ঈশ্বরই রাজা, সেই রাজাকে ভয় করো। ইয়োব থেকে পরমগীত। গীতসংহিতার বইটি ইসরায়েলের আহ্বান থেকে শুরু করে এর ধ্বংসের ইতিহাসকে পিছনে ফেলে যায় এবং ঈশ্বরকে ঘোষণা করে যিনি এই সমস্ত ইতিহাস নিয়ন্ত্রণ করেন। ইয়োবের বইয়ে ঈশ্বরের সার্বভৌমত্ব সৃষ্ট মানুষের সাথে তুলনীয় নয়। ইয়োব 38 অধ্যায় 1 থেকে 41 অধ্যায় 34 পদ। গীতসংহিতা আগমনের বর্ণনা দেয়। আমাদের রাজা মহান ঈশ্বরের প্রশংসা করে এবং তাকে ভয় করে। গীতসংহিতা 111 অধ্যায় 10 পদ, 112 অধ্যায় 1 পদ এবং 115 অধ্যায় 11 পদ। হিতোপদেশ ঈশ্বরকে ভয় প্রজ্ঞার উৎস বলে ঘোষণা করে। হিতোপদেশ 1 অধ্যায় 7 পদ। এবং উপদেশক জীবনের নিরর্থকতা এবং কেবলমাত্র ঈশ্বরকেই শ্রদ্ধা করা। উপদেশক 12 অধ্যায় 13 পদ। পরিশেষে পরম গীতে আমাদের নিখুঁত এবং একমাত্র রাজা ও বর যীশু খ্রিস্ট এবং ঈশ্বরের লোকেদের মধ্যে মিলনে পুনরুদ্ধার করা প্রেমের কথা বলে। পরমগীত 2 অধ্যায় 10 পদ, 6 অধ্যায় 3 পদ, 7 অধ্যায় 10 পদ। সত্যিকারের রাজাকে অবশ্যই আসতে হবে। যিশাইয় থেকে মালাখি। ভাববাদীদের বইয়ের দুইটি স্তম্ভ, প্রথমটি পুনরুদ্ধার ও বিচার এবং দ্বিতীয়টি হল পরিত্রাণ ও পুনরুদ্ধার। ঈশ্বরের লোকেরা এবং জাতিগুলি যারা ঈশ্বরকে জানে না, তারা উভয়কেই তিরস্কৃত এবং বিচারের দিকে পরিচালিত করবে। ঈশ্বরের লোকেদের উপর যে তিরস্কার ও বিচার আসে তা চিরস্থায়ী হবে না, কিন্তু জাতিসমূহের প্রতি তিরস্কার ও বিচার অনন্ত ধ্বংসের দিকে নিয়ে যাবে। যিশাইয় 2 অধ্যায় 12 থেকে 22 পদ, 13 অধ্যায় 5 থেকে 10 পদ, 24 অধ্যায় 1 থেকে 23 পদ, যিরমিয় 4 অধ্যায় 23 থেকে 26 পদ, যিহিষ্কেল 28 অধ্যায় 19 থেকে 23 পদ, ইব্রীয় 1 অধ্যায় 2, 3 ও 18 পদ, 3 অধ্যায় 8 পদ। তদুপরি ঐতিহাসিকভাবে ঈশ্বরের লোকেদের দেওয়া প্রথম পরিত্রাণ এবং পুনরুদ্ধার, যা করা হয়েছিল বন্দিদশা থেকে প্রত্যাবর্তনের মাধ্যমে, শেষ পর্যন্ত স্বর্গে এটি পূর্ণতা পাবে।
যাই হোক, যারা ঈশ্বরের লোক নয় তাদের জন্য পরিত্রাণ সাময়িকভাবে অর্জন করার মতো, কিন্তু সেটি চিরকাল স্থায়ী হবে না। অন্য দৃষ্টিকোণ থেকে ভাববাদীদের বইগুলি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাশ্বত উদ্ধারকর্তা মসীহকে বর্ণনা করে, এই জগতের ত্রাণকর্তাকে নয়। যীশু খ্রিস্ট একজন মসীহ হিসেবে আগমনকে যিশাইয় পুস্তক থেকে শুরু করে বিভিন্ন পুস্তকে লোকদের পাপের কথা উল্লেখ করার মাধ্যমে বলা হয়েছে। যিশাইয় 11, 35, 42, 53 অধ্যায়, যিরমিয় 23 অধ্যায়, যিহিষ্কেল 17, 34 অধ্যায়, দানিয়েল 7 ও 9 অধ্যায়, হোসেয় 6 এবং 11 অধ্যায়, জোয়েল 2 অধ্যায়, আমোস 9 অধ্যায়, ওবদিয় 1 অধ্যায়, জোনা 2 অধ্যায়, মিখা 5 অধ্যায়, হবকুক 2 অধ্যায়, সখরীয় 3, 8, 9 অধ্যায় এবং মালাখি 4 অধ্যায়। এখন যিরমিয় 31 অধ্যায় 31 থেকে 34 পদ, ইব্রীয় 8 অধ্যায় 8 থেকে 13 পদ, যিরমিয় 32 অধ্যায় 38 থেকে 41 পদ, যিহিষ্কেল 16 অধ্যায় 60 থেকে 63 পদ, ইব্রীয় 8 অধ্যায় 10 পদ, 10 অধ্যায় 16 পদ। আমরা দেখি ঈশ্বর তার নতুন এবং চিরস্থায়ী নিয়ম তার লোকদের সাথে প্রতিষ্ঠা করবেন। তার প্রেমের কারণে ঈশ্বর তার লোকেদের ছেড়ে দিতে পারেন না। হোসেয় 11 অধ্যায় 8-9 পদ। সত্যিকারের রাজা এসেছেন, মথি থেকে যোহন। এখন পুরাতন নিয়মের বিধি ব্যবস্থা, ইতিহাস, গীতসংহিতা এবং নবীদের সমস্ত লেখা পিছনে ফেলে ত্রাণকর্তা মসীহ যীশুখ্রিস্ট যথাসময়ে আসছেন। গালাতীয় 4 অধ্যায় 4 থেকে 7 পদ। যীশুখ্রিস্ট হলেন পুরাতন নিয়মের সম্পূর্ণতা এবং পরিপূর্ণতা, মথি 5 অধ্যায় 17 পদ, এবং পাপীদের ঈশ্বরের কাছে ফিরে আসার পথ হিসেবে তিনি নিজেই এসেছিলেন, যোহন 14 অধ্যায় 6 পদ। ইসরায়েলকে যেমন মিশর থেকে ডাকা হয়েছিল, হোসেয় 11 অধ্যায় 1 পদ, মথি 2 অধ্যায় 15 পদ, যীশু মিশর থেকে শুরু করে সেই একই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছিলেন, কিন্তু ইসরায়েলের মতো অবাধ্যতার পথ অনুসরণ করেনি, দ্বিতীয় বিবরণ 9 অধ্যায় 24 পদ, এবং এর পরিবর্তে তিনি পরিপূর্ণ আনুগত্যের জন্য ইতিহাসের মধ্য দিয়ে বেঁচেছিলেন, লূক 22 অধ্যায় 42 পদ, যোহন 4 অধ্যায় 34 পদ, 5 অধ্যায় 30 পদ, 8 অধ্যায় 28 এবং 42 পদ, গালাতীয় 1 অধ্যায় 4 পদ। যীশু খ্রিস্ট মরুভূমির প্রলোভনকেও কেবলমাত্র বাক্যের সাহায্যে জয় করেছেন, মথি 4 অধ্যায় 1 থেকে 4 পদ। ইসরায়েলীয়রা যারা মরুভূমিতে ঈশ্বরের বাক্য অমান্য করেছিল ও অভিযোগ ও ক্রোধে পূর্ণ হয়েছিল, তাদের বিপরীতে যীশুখ্রিস্ট ঈশ্বরের বাধ্যতায় জীবন যাপন করেন, যাত্রাপুস্তক 16 অধ্যায় 2 পদ, 17 অধ্যায় 3 পদ, গণনা পুস্তক 11 অধ্যায় 1 পদ, 14 অধ্যায় 2 পদ এবং 21 অধ্যায় 5 পদ। তারপর যীশুখ্রিস্ট প্রকাশ্যে তার পরিচর্যা শুরু করার পরে লূক 3 অধ্যায় 23 পদ, তিনি কনানে বাস করেছিলেন এবং ঈশ্বরের লোকেদের পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, মথি 27 অধ্যায় 45 থেকে 50 পদ, মার্ক 15 অধ্যায় 33 থেকে 41 পদ, লূক 23 অধ্যায় 44 থেকে 49 পদ এবং যোহন 19 অধ্যায় 28 থেকে 30 পদ।
ইসরায়েলের লোকেরা ঈশ্বরের সন্তান এবং দাস হওয়ার পরিবর্তে রাজা হিসেবে বাস করতে চেয়েছিলেন, তাই তারা কনানে মারা যায়। লেবীয় 25 অধ্যায় 55 পদ। কিন্তু যীশু খ্রিস্ট ছিলেন প্রকৃত রাজাদের রাজা। প্রথম তিমথিয় 6 অধ্যায় 15-16 পদ। তবু ইসরায়েলীয়দের জীবনের বিপরীতে তিনি সম্পূর্ণরূপে একজন দাস এবং আনুগত্যের সন্তান হিসেবে ঈশ্বরের ইচ্ছার পরিচর্যা করেছিলেন। জগতের প্রান্ত পর্যন্ত রাজাদের রাজাকে প্রচার করুন। প্রেরিত পুস্তক। বাইবেলের এই পর্যায়ে যীশু খ্রিস্টের মাধ্যমে পরিত্রাণের পথ উন্মুক্ত হয়ে জেরুসালেমে, সমগ্র যিহুদিয়ায় প্রেরিত 1 থেকে 8 অধ্যায় 3 পদ, শমরিয়ায় প্রেরিত 8 অধ্যায় 4 পদ, এর পরে পৃথিবীর শেষ পর্যন্ত পৌঁছাবে, প্রেরিত 8 অধ্যায় 26 পদ। এবং এটা আমাদের প্রভু যীশু খ্রিস্টের আদেশ, যিনি ক্রুশে তার জীবন উৎসর্গ করার সময় পর্যন্ত আমাদের ভালোবেসেছেন। মথি 28 অধ্যায় 18 থেকে 20 পদ, মার্ক 16 অধ্যায় 15 পদ, লূক 24 অধ্যায় 46 থেকে 48 পদ, যোহন 20 অধ্যায় 21 পদ এবং প্রেরিত 1 অধ্যায় 8 পদ। শয়তানের প্রতিরোধ ও বাধা থাকা সত্ত্বেও যীশুখ্রিস্ট এবং ঈশ্বরের রাজ্যের পরিত্রাণের এই উন্মুক্ত পথ পবিত্র আত্মার শক্তিতে ঈশ্বরের লোকেদের মাধ্যমে প্রসারিত হয়ে চলেছে। এবং শয়তানের ক্রমাগত বাধা সত্ত্বেও বিশ্বাসীরা যারা খ্রিস্টকে তাদের ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছিল, তারা সুগঠিত হয়েছিল এবং মণ্ডলী প্রতিষ্ঠিত হয়েছিল এবং নিপীড়ন ও নিপীড়নের সময়ও বাক্যের উপর নির্ভরতায় তাদের বিশ্বাস শক্তিশালী হয়েছিল। যারা রাজাকে সত্যিকারের রাজা হিসেবে গ্রহণ করেছিল তাদের জীবন। রোমিও থেকে যিহুদা। প্রেরিতদের পত্রগুলি ঈশ্বরের লোকেদের যারা সুসমাচার গ্রহণ করেছিলেন এবং খ্রিস্টান হয়েছিলেন তাদের সম্পর্কে এবং সুসমাচার কী, যীশুখ্রিস্ট কে ছিলেন সে সম্পর্কে বলা হয়েছে। রোমিও 1 অধ্যায় 4 পদ, 3 অধ্যায় 25 পদ, 4 অধ্যায় 25 পদ, 8 অধ্যায় 34 পদ, প্রথম করিন্থীয় 1 অধ্যায় 30 পদ, ইফিসীয় 2 অধ্যায় 20 পদ, প্রথম তিমথিয় 2 অধ্যায় 5 পদ, ইব্রীয় 7 অধ্যায় 22 এবং 24 পদ, রোমিও 1 অধ্যায় 2 এবং 16 পদ, গালাতীয় 1 অধ্যায় 11 পদ। এই পত্রগুলিতে আরও ব্যাখ্যা করা হয়েছে যে একজন খ্রিস্টান হিসেবে কীভাবে জীবনযাপন করা উচিত। রোমিও 12 অধ্যায় থেকে 15 অধ্যায় 13 পদ। খ্রিস্টান হিসেবে তাদের কি অনুসরণ করা দরকার এবং কিসের থেকে খ্রিস্টানদের দূরে থাকা এবং তাদের জীবন থেকে কি সরিয়ে নেওয়া উচিত। রোমিও 13 অধ্যায় 13 এবং 14 পদ, প্রথম করিন্থীয় 5 অধ্যায় 9 থেকে 13 পদ, 6 অধ্যায় 9 এবং 10 পদ, গালাতীয় 5 অধ্যায় 19 থেকে 21 পদ, ইফিসীয় 4 অধ্যায় 30 থেকে 32 পদ, 5 অধ্যায় 3 থেকে 5 পদ, কলসীয় 3 অধ্যায় 5 থেকে 8 পদ, প্রথম থিসলনিকীয় 4 অধ্যায় 3 থেকে 8 পদ, দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 2 থেকে 4 পদ। অনন্ত ঈশ্বরের রাজ্য, নতুন স্বর্গ এবং নতুন পৃথিবী। প্রকাশিত বাক্য।
প্রকাশিত বাক্যের এই বই ঘোষণা করে যে যীশু খ্রিস্টের জন্য ঈশ্বরের লোকেরা পৃথিবীতে শয়তানের শক্তির কারণে কষ্টভোগ করবে এবং নিপীড়িত হবে। প্রকাশিত বাক্য ১ অধ্যায় থেকে ৩ অধ্যায় ২২ পদ, ১২ অধ্যায় থেকে ১৩ অধ্যায় ১৮ পদ পর্যন্ত। কিন্তু ঈশ্বরের সন্তানরা অবশ্যই মেষশাবক যীশুখ্রিস্টের কারণে বিজয়ী হবে, যিনি বিচারক এবং রাজাদের রাজা, যিনি আবার আসবেন। প্রকাশিত বাক্য ৪ অধ্যায় থেকে ৫ অধ্যায় ১৪ পদ। প্রকাশিত বাক্য যতক্ষণ না আমরা মেষশাবকের বিয়ের নৈশভোজে যীশুখ্রিস্টের সাথে পবিত্র কনে হিসেবে দাঁড়াই, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিশ্বাস বজায় রাখতে বলে। প্রকাশিত বাক্য ১৯ অধ্যায় ১ থেকে ১০ পদ এবং বলে যে নতুন স্বর্গ ও নতুন পৃথিবী অবশ্যই আসবে। প্রকাশিত বাক্য ২০ অধ্যায় ১ থেকে ২২ অধ্যায় ১৯ পদ, কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসছেন। প্রকাশিত বাক্য ২২ অধ্যায় ২০ থেকে ২১ পদ। ঈশ্বর বাইবেলের মাধ্যমে কথা বলেন। ঈশ্বর তার রাজত্ব শুরু করবেন, ঈশ্বর প্রস্তুত করবেন এবং ঈশ্বর তার সম্পাদন করবেন। ঈশ্বরই সবকিছু করবেন, কারণ ঈশ্বরের রাজ্যের জন্য উপযুক্ত কোনো ধার্মিক মানুষ নেই। গীতসংহিতা ৫৩ অধ্যায় ১ থেকে ৩ পদ, রোমীয় ৩ অধ্যায় ১০ থেকে ১২ পদ এবং ২৩ পদ। ঈশ্বরের আকাঙ্ক্ষা হল যেন আমরা আমাদের পিতা ঈশ্বরের কাছে ফিরে যাই। যিশাইয় ৪৪ অধ্যায় ২২ পদ, ৫৫ অধ্যায় ৭ পদ, যিরমিয় ৩ অধ্যায় ১২, ১৪ এবং ২২ পদ, ৪ অধ্যায় ১ পদ, ২৫ অধ্যায় ৫ পদ, হোসেয় ১৪ অধ্যায় ১ পদ, জোয়েল ২ অধ্যায় ১২ পদ, সখরীয় ১ অধ্যায় ৩ পদ এবং মালাখি ৩ অধ্যায় ৭ পদ। আর প্রত্যাবর্তনের পথ আমাদের কর্মের ধার্মিকতার কারণে নয়, বরং ঈশ্বরের ধার্মিকতার কারণে। রোমীয় ৩ অধ্যায় ১৯ থেকে ২৮ পদ, দ্বিতীয় করিন্থীয় ৫ অধ্যায় ২১ পদ, গালাতীয় ২ অধ্যায় ১৬ পদ, ফিলিপীয় ৩ অধ্যায় ৯ পদ। যিনি পাপী না হয়েও পাপী হিসেবে মৃত্যুবরণ করেছিলেন এবং ধার্মিক ব্যক্তি হিসাবে পুনর্জন্ম গ্রহণ করেছিলেন। যোহন ৩ অধ্যায় ৩ থেকে ৫ পদ। এবং বাইবেল আমাদের বলে যে ঈশ্বরের লোকেরা পৃথিবীতে অপরিচিত লোকেদের মতো। আদিপুস্তক ২৩ অধ্যায় ৪ পদ, ৪৭ অধ্যায় ৯ পদ, প্রথম বংশাবলী ২৯ অধ্যায় ১৫ পদ, গীতসংহিতা ৩৯ অধ্যায় ১২ পদ, ইব্রীয় ১১ অধ্যায় ১৩ পদ, প্রথম পিতর ২ অধ্যায় ১১ পদ। বাইবেল ঈশ্বরের পরিপূর্ণতা এবং ঈশ্বরের কাছ থেকে অপরিবর্তনীয় প্রেম সম্পর্কেও কথা বলে। রোমীয় ৮ অধ্যায় ৩৮ এবং ৩৯ পদ। যত বেশি আমরা মানুষকে অসম্ভব বলে মনে করি, আমরা ঈশ্বরকে তত বেশি নিখুঁত বলে মনে করি। বাইবেল ঈশ্বরের লোকেদের ক্রমাগত পাপ প্রকাশ করে, কিন্তু এটি তার লোকেদের প্রতি ঈশ্বরের অবিচল প্রেমকেও প্রকাশ করে। একজন খ্রিস্টানের জীবন সর্বদা এগোতে থাকবে, যিনি ঈশ্বরের বাক্যকে নিজের জীবনে ধরে রাখেন।
জোসেফের জীবনকে আমরা রেফারেন্স হিসেবে দেখতে পারি। অস্বাভাবিক জন্ম, আদিপুস্তক 30 অধ্যায় 22 থেকে 24 পদ, মথি 1 অধ্যায় 18 থেকে 25 পদ, লূক 2 অধ্যায় 1 থেকে 21 পদ। তার পিতা তাকে গভীরভাবে ভালোবাসতেন, কিন্তু ভাইয়েরা তাকে ঘৃণা করতেন। আদিপুস্তক 37 অধ্যায় 3 থেকে 4 পদ, মথি 3 অধ্যায় 17 পদ, 17 অধ্যায় 5 পদ, যোহন 7 অধ্যায় 3 থেকে 7 পদ। তিনি তার ভাইয়ের পাপের নিন্দা করেছিলেন, সেই পাপের প্রতি ঘৃণা পোষণ করেছিলেন। আদিপুস্তক 37 অধ্যায় 2 পদ, যোহন 15 অধ্যায় 18 পদ। তার ভবিষ্যতের উচ্চ অবস্থান সম্পর্কে ভাইদের ঈর্ষা। আদিপুস্তক 37 অধ্যায় 5 থেকে 8 পদ, মথি 24 অধ্যায় 30 এবং 31 পদ। ঘৃণিত জায়গায় যাওয়ার আদেশ দেওয়া হলেও জোসেফের বাধ্যতা দেখতে পাই। আদিপুস্তক 37 অধ্যায় 12 থেকে 15 পদ, যোহন 1 অধ্যায় 10 থেকে 11 পদ, 7 অধ্যায় 7 পদ, ফিলিপ 2 অধ্যায় 5 থেকে 8 পদ। নিহত হওয়ার সম্মুখীন হওয়া। আদিপুস্তক 37 অধ্যায় 20 পদ, লূক 19 অধ্যায় 47 পদ, যোহন 11 অধ্যায় 53 পদ। তার দামি পোশাক কেড়ে নেওয়া হয়েছে। আদিপুস্তক 37 অধ্যায় 23 পদ, যোহন 19 অধ্যায় 23 পদ। ক্রীতদাসের মতো তাকে বিক্রি করা হয়। আদিপুস্তক 37 অধ্যায় 26 থেকে 28 পদ, মথি 26 অধ্যায় 15 পদ। পাপের দ্বারা প্রলুব্ধ হওয়া এবং পাপকে প্রতিরোধ করা। আদিপুস্তক 39 অধ্যায় 7 থেকে 8 পদ, মথি 4 অধ্যায় 1 থেকে 11 পদ। মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়া। আদিপুস্তক 39 অধ্যায় 13 থেকে 19 পদ, মথি 26 অধ্যায় 59 থেকে 65 পদ। মৃত্যুর স্থানে দুজন বন্দির সাথে। আদিপুস্তক 39 অধ্যায় 20 পদ, মার্ক 15 অধ্যায় 27 পদ। দুজন পাপীর সাথে কারাগারে থাকা, যাদের একজন উদ্ধার পেয়েছে এবং একজন উদ্ধার পায়নি। আদিপুস্তক 40 অধ্যায় 21-22 পদ, লূক 23 অধ্যায় 32 থেকে 43 পদ। কষ্টের পরে উচ্চ স্থানে অধিষ্ঠিত হওয়া। আদিপুস্তক 41 অধ্যায় 40 পদ, ফিলিপীয় 2 অধ্যায় 8 থেকে 11 পদ। তাদের লোকদের এবং বিদেশিদের খাদ্য সরবরাহ করা। আদিপুস্তক 41 অধ্যায় 46 থেকে 57 পদ, যোহন 6 অধ্যায় 47 থেকে 51 পদ, প্রেরিত 4 অধ্যায় 12 পদ। নিজের লোকেরা এবং ভাইয়েরা তাকে চিনতে পারেনি এবং একজন বিদেশির মতো তার সাথে ব্যবহার করেছেন। আদিপুস্তক 42 অধ্যায় 8 পদ, রোমীয় 10 অধ্যায় 1 থেকে 3 পদ। যারা তাকে বিক্রি করেছিল এবং তার বিরুদ্ধে পাপ করেছিল, জোসেফ তাদের ক্ষমা করেছিলেন। আদিপুস্তক 45 অধ্যায় 1 থেকে 5 পদ, 50 অধ্যায় 15 থেকে 21 পদ, লূক 23 অধ্যায় 34 পদ। জোসেফকে সমস্ত কর্তৃত্ব ও ক্ষমতা দেওয়া হয়েছে। আদিপুস্তক 41 অধ্যায় 42 থেকে 44 পদ, মথি 28 অধ্যায় 18 পদ।
জোসেফ তার ভাইদের জন্য একজন ত্রাণকর্তা এবং তাদের শাসক হয়েছিলেন। আদিপুস্তক 47 অধ্যায় 25 পদ, ফিলিপীয় 2 অধ্যায় 10 থেকে 11 পদ। পূর্ব থেকে একটি স্থান প্রস্তুত করা হয়েছে। আদিপুস্তক 45 অধ্যায় 4-5 পদ, যোহন 14 অধ্যায় 2 পদ। পরিশেষে পদমর্যাদার পরিবর্তন হয়। জোসেফ একজন পুত্র থেকে সেবাকারী, সেবাকারী থেকে দাস হিসেবে বন্দী এবং বন্দী থেকে একজন প্রধানমন্ত্রী হন। অনুরূপভাবে খ্রিস্ট পুত্র থেকে পরিচর্যাকারী ও সেবাকারী, সেবাকারী থেকে মৃত্যু এবং মৃত্যু থেকে পরিশেষে পুত্রের অধিকার পায়। আমেন।